নমস্কার, আপনারা দেখছেন সত্যের সন্ধান, সঙ্গে আমি আছি অলোক। বাংলাদেশ জ্বলছে, আর সেই আগুনে পুড়ছে সংখ্যালঘু hindu বাঙালির অস্তিত্ব। বাংলাদেশ আজ শুধু একটা প্রতিবেশী রাষ্ট্র নয়, আতঙ্ক, অনিশ্চয়তা, মৃত্যু ভয়ের মধ্যে দিয়ে দিন কাটছে হাজার হাজার hindu মানুষের। সম্প্রতি বাংলাদেশে ঘটে যাওয়া এক হৃদয় বিদারক ঘটনা গোটা গোটা উপমহাদেশকে স্তব্ধ করে দিয়েছে। hindu যুবককে দীপু দাসকে গাছে ঝুলিয়ে আগুনে পুড়িয়ে হত্যা, নৃশংসতা, এটা শুধু খুন নয়, এটা মানবতার উপরে সরাসরি আঘাত। এই ঘটনা সরাসরি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে বাংলাদেশ কোন দিকে এগোচ্ছে। সেই সঙ্গে হামলার হাত থেকেও বাদ পড়েনি ভারতীয় দূতাবাস। বাংলাদেশের এই ভয়াবহ আজ এসে পড়েছে পশ্চিমবঙ্গেও। তারই প্রতিবাদে আজ দত্তপুলিয়া মোড়ের মাথাতে hindu সংগঠনের উদ্যোগে আগুনের শিখায় ধ্বনিত হয় প্রতিবাদীর ভাষা। কর্মসূচিতে বাংলাদেশের অন্তর্বর্তী প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সরকারের কুশপুতুল দাহ করা হয়। প্রতিবাদ মঞ্চ থেকে স্পষ্ট ভাষায় জানানো হয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বাংলাদেশের চরমপন্থী শক্তিরা পরিকল্পিতভাবে hindu পুরুষ ও মহিলাদের উপর হামলা চালাচ্ছে। আজ দত্তপুলিয়া মোড়ের মাথায় ইউনূসের কুশপুতুল পোড়ানো হয় এবং প্রতিবাদ সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলাম আমি সেখানে, কি ঘটেছে সেখানে তুলে ধরবো আপনাদের সামনে।
যে সরকার রয়েছে তারই একমাত্র চিন্তাধারা ষড়যন্ত্র। যেহেতু দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হয়েছে হিন্দুদের সাদা সবুজ, কিন্তু বর্তমান সময়ে হুমায়ুন কবিরকে পার্টি
তালি দিবা বাংলার লোকে।
তোমাদের কালারটা দেখুন, হলুদ সাদা গেরুয়া, গেরুয়া কালারটাকে চেঞ্জ করে হলুদ কালার করেছে। তাই আজকে বর্তমান সময়ে হিন্দুদের আমরা আজকে শুরু করবো আর আলোচনা সভার মধ্যে দিয়ে সকল ক্রেতা বিক্রেতা সকলে
এই গাড়িটা এই রাস্তায় নেই।
জুতো দেওয়ার সময় হাততালি দিবা সবাই, এই হাততালি দাও সবাই।
আপনারা সবাই জানেন, সমগ্র বাংলাদেশ জুড়ে গত বছর 5ই
নমস্কার, আপনারা দেখছেন সত্যের সন্ধান, আমি সঙ্গে আছি অলোক। আমি আজ দাঁড়িয়ে আছি দত্তপুলিয়া গ্রাম পঞ্চায়েতে দত্তপুলিয়া মোড়ের মাথাতে, যেখানে বাংলাদেশীয় ও বর্বরতার অত্যাচার, ইউনূস সরকার যেভাবে হিন্দুদের উপরে পাশবিক অত্যাচার করছে, তার প্রতিবাদে ইউনূস সরকারের প্রতিমূর্তি পোড়ানো হচ্ছে এবং পথ অবরোধ করা হচ্ছে। আজ এখানে উপস্থিত অবরোধকারীদের মুখ থেকে জেনে নেব কিছু কথা।
লুঙ্গি ইউনুস দূর হটো।
হিন্দুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে বাংলাদেশে, তার বিরুদ্ধে যে পথ অবরোধ হচ্ছে এবং সাধারণ মানুষ হিসাবে বিশ্ববাসী কবে এই জাগরণ বা উত্তেজনা তাদের মধ্যে তৈরি হবে সেই সম্পর্কে কিছু বলো।
দেখুন, আমরা এটা hindu জাগরণ মঞ্চের পক্ষ থেকে আমরা সারা ভারতবর্ষব্যাপী আমরা এই বার্তা আমরা মানুষকে জাগানোর জন্য করছি যে মৌলবাদীরা যেভাবে hindu সনাতনী পরিবারের উপরে, মা বোনের উপরে বাংলাদেশে যে নির্মমভাবে বোনেদের শ্লীলতাহানি হচ্ছে, সম্মানহানি হচ্ছে, hindu হওয়ার কারণে বাংলাদেশিদের যে সনাতনীদের উপরে গণহত্যার যে মৌলবাদীরা সৃষ্টি করেছে, এই তার প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা আগামী দিনে মৌলবাদীদের সূচনা দিতে চাই। এই প্রতিবাদের মধ্য থেকে আমরা সনাতনী যেরকম শান্তির প্রতীক, আমরা যেরকম শান্তি মান পছন্দ করি, ভালোবাসাটাকে পছন্দ করি, আমরা একসঙ্গে পথ চলতে পছন্দ করি। কিন্তু কেউ যদি আমার ঘরের মা বোন আমাদের ঘরের সনাতনীর উপরে আর আক্রমণ করে, আমরা সনাতনীরা কেউ বসে থাকবো না। তাদের যে পদক্ষেপ নিতে হয় আমরা সেই পদক্ষেপ নেব। সনাতনীদের মা বোনদের রক্ষার্থের জন্য আমরা পথে নামবো, প্রতিবাদের আওয়াজ তুলবো। যে সকল সনাতনী এখনো বাইরে ঘুমাচ্ছেন তাদের সকলকে তো আমি আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা জাগুন আর আওয়াজ তুলুন। আমরা সকলে মিলে বিনাশ করবো মৌলবাদী জঙ্গিবাদী, এদের বিনাশ ঘটাতেই হবে, না হলে আমাদের ঘরের মা বোনেদের সুরক্ষা আগামী দিন থাকবে না। বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা 1971 সালে দেখেছি যেভাবে বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার করা হয়েছিল, সেইভাবে আমরা আজকে বর্তমান সময় আবার দেখছি এই ইউনূস সরকার যেভাবে মৌলবাদী অত্যাচার করছে, এই মৌলবাদী অত্যাচার আমরা মানছি না, মানব না।
ওইদিকে ফের
আমরা তার প্রতিবাদ গড়ে তুলেছি এবং আমরা আরো প্রতিবাদ গড়ে তুলবো। এর থেকে কঠিনতম কঠিন প্রতিবাদ আমরা করব। তাতে যেখানে যেমন প্রতিবাদ করতে হয় আমরা সেই পথ অবলম্বন করব, কিন্তু মৌলবাদীর অত্যাচার আর আমরা মাথা পেতে নেব না।
বাংলাদেশে যে দীপুকে হত্যা করা হলো সেটা কি শুধুমাত্র ধর্মীয় কারণে হলো? এই বিষয়ে আপনার মতামতটা কি আছে?
বিষয়টা হচ্ছে আমরা এখানে আজকে উপস্থিত হয়েছি এই কারণের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের সন্তান ছেলেমেয়েরা, আমরা যারা এখানে বসবাস করছি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা সুরক্ষিত নয়। কারণ হচ্ছে বাংলাদেশে শুধুমাত্র hindu হওয়ার জন্য যেভাবে এক দীপুকে হত্যা করা হলো, তার প্রভাব সুদূর ভারতবর্ষে পড়ছে এবং আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বাংলায় চারিদিকে hindu নিধন শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুরে একটি সঙ্গীত শিল্পী লগ্নজিতা, সে জাগোমা এই গানটা গাইতে চেয়েছিল, কিন্তু দেখা গেছে যে মৌলবাদীরা তারা বলছে, জেহাদিরা বলছে এই গান করা যাবে না। এলাকার সমস্ত শুভবুদ্ধি মানুষদের কাছে এই বার্তা দিতে চাই যে আপনারা ঐক্যবদ্ধ হন এবং আগামী 12ই জানুয়ারি দত্তপুলিয়া হাই স্কুল মাঠে hindu সম্মেলন অনুষ্ঠিত হবে, আপনারা সেখানে আসবেন। হিন্দুদের এক হতে হবে, কারণ একতাই আমাদের শক্তি। সেই শক্তির বলে বলিয়ান হয়ে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে হবে। আমরা এখানে এই জন্য উপস্থিত হয়েছি, আমরা হয়তো আগামী দিনে বেঁচে যাব, কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা কি সেফ থাকতে পারবে? শুধুমাত্র তাদের জন্য। তাই সেই দায়বদ্ধতার জন্য আজ আমরা দত্তপুলিয়া হাই স্কুল মাঠে আমরা hindu সম্মেলন করতে চাইছি।
আর কত দীপু দাস, আর কত হিন্দুর রক্ত ঝরলে পারে বিশ্ববাসীর জাগবে বা উঠে দাঁড়াবে, সনাতনীরা জেগে উঠবে। এই বিষয়ে সনাতনীদেরকে কি বলার আছে আপনার, কিছু একটু যদি বলেন।
আমি আজকে এই কথাটা বলতে চাই, আপনি যে প্রশ্নটা করলেন, আমরা দেখেছি বিভিন্ন সময়ে আমরা দেখেছি ইহুদিদের উপর অত্যাচার হলে সেখানে যদি গাজাতে কোনো আক্রমণ করা হয়, সেই নিয়ে আমাদের কলকাতার রাস্তায় বামপন্থী থেকে শুরু করে পশ্চিমবঙ্গের তথাকথিত সুশীল সমাজ ঝাঁপিয়ে পড়ে, সেখানে আন্দোলন করে। কিন্তু আজকে যখন বাংলাদেশে একজন সনাতনের সন্তানকে এভাবে পুড়িয়ে মারা হলো, প্রকাশ্যে ভিডিও করে সারা দেশে উল্লাস করা হলো, লক্ষ লক্ষ জঙ্গি বাংলাদেশে এটা করছে, কিন্তু আজকে পশ্চিমবঙ্গের কলকাতায় বা অন্যান্য জায়গায় ভারতবর্ষের সেই সমস্ত বামপন্থী, সেই সমস্ত বুদ্ধিজীবীর কোনো দেখা নেই। কেন তারা চুপ করে আছে? তাই আমাদের এই প্রতিবাদ। আর এই প্রতিবাদ আমরা প্রতিবাদের সঙ্গে আমরা জানাতে চাই, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শুধু ভারতবর্ষের শ্রেষ্ঠ নেতা নন, তিনি এই বিশ্বের শ্রেষ্ঠ নেতা। তিনি কেন এখনো চুপ আছেন? তার কাছে আমরা দাবি জানাতে চাই, ওই বাংলাদেশে সামরিক অভ্যুত্থান ঘটানো হোক, ওই বাংলাদেশে আমাদেরকে, আমাদের সেনাদের পাঠানো হোক এই জঙ্গিদের নির্মূল করার জন্য। ওই বাংলাদেশের চট্টগ্রাম এবং সিলেটকে ছিনিয়ে নেওয়া হোক, সেখানে পৃথক হিন্দুদের জন্য রাষ্ট্র তৈরি করা হোক বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর জন্য। আজকে এই সমাবেশ থেকে, এই প্রতিবাদ সভা থেকে আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে সেই আবেদন জানাই।
ধন্যবাদ সবাইকে। দত্তপুলিয়া যে পথ অবরোধ হচ্ছে তার বিরুদ্ধে, বাংলাদেশের যে নির্মম অত্যাচার চলছে তার বিরুদ্ধে দত্তপুলিয়া এই পথ অবরোধ এবং ইউনিস সরকার যে অমানবিক ইউনিস সরকার, তাকে তার কুশপুতুল পোড়ানো হলো। আপনারা দেখছেন সত্যের সন্ধান, সঙ্গে আমি আছি অলোক, সর্বদা আপনাদের সাথে।
এবং অন্য কোন ধর্মের উপরে আমরা অত্যাচার করতে চাই না। সেখানে আমরা চাইছি যে ভাই ভাই আমরা চলাফেরা করবো, একসাথে চলবো।
মৌলবাদীর অত্যাচার মানছি না। মৌলবাদী হটাও, মৌলবাদী হটাও, মৌলবাদী হটাও। আমার গায়ে লাগছে।
এই যে আমি যে ওরে।
এই মোল্লা টুপি পরা হবে, মোল্লা টুপি পরা। হ্যাঁ, একসাথে চলো মিয়া। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আজ প্রশ্ন একটাই, আর কত রক্ত ঝরলে, কত দীপু দাসের মৃত্যু হলে থামবে এই বর্বরতা? আজ হিন্দুদের সময় এসেছে জেগে ওঠার। আপনারা জাগুন, এর প্রতিবাদ করুন। আপনারা দেখলেন সত্যের সন্ধান, সঙ্গে আমি আছি অলোক, সর্বদা আপনাদের সাথে।